নমস্কার বন্ধুরা, আজকে আমি পুরোনো দিনের একটা ভোগের রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো মালাইদার তালক্ষীর luchi. আগেকার দিনে মা ঠাকুমারা এটা জন্মাষ্টমী বা রাধাষ্টমীতে বেশিরভাগ বানিয়ে থাকতেন। তাছাড়া গণেশ চতুর্থী বা যে কোনো পুজো পার্বণে এটা বানানো যেতে পারে,
বা তালের সিজনে যে কোনো সময় আপনারা মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে এটা বানিয়ে নিতে পারেন।
খেতে ভীষণ ভালো হয়। তাহলে চলুন দেখে নিই। প্রথমে লুচির ডোটা বানাবো, সেজন্য একটা বাটির মধ্যে আমি ছোটো বাটির এক বাটি ময়দা নিচ্ছি, আর যতটা ময়দা নিয়েছি তার একের তিন ভাগ নিচ্ছি সুজি, সাথে অল্প একটুখানি কোরানো নারকেল দিয়ে দিলাম। বাটিতে একটু নারকেল কোরানো রেখে দিচ্ছি, এটা পরে ক্ষীরের মধ্যে দেব। আর দিচ্ছি খানিকটা মালাই। দুধ ফোটানোর পর যে মোটা সরটা জমেছিল সেটা আমি বাটির মধ্যে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার এক টেবিল চামচ চিনি আর অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। তার সাথে সুগন্ধের জন্য দিচ্ছি এলাচ গুঁড়ো। এবার হাতের সাহায্যে সব কিছুকে ভালো মতো করে মিশিয়ে নিয়ে এটাকে তালের মাড় দিয়ে মেখে নিতে হবে। আমি এর মধ্যে খানিকটা মালাই দিয়েছি। মালাই দিলে লুচিটা বেশ নরম হবে আর খুব টেস্টি হবে। তবে আপনারা চাইলে সামান্য একটুখানি ঘিও দিতে পারেন। মিশিয়ে নিয়েছি ভালো করে। এবারে আমি এর মধ্যে তালের মাড় দেবো। আমি আগের থেকেই তালের মাড়কে জাল দিয়ে একদম ঘন করে রেখেছিলাম, এই যে দেখুন। এবারে এটা দিয়ে ডোটাকে বানিয়ে নেব। ময়দার মধ্যে আমি কিন্তু জল বা দুধ একদম দেবো না, শুধুমাত্র তালের মাড়টা দিয়ে বানাবো। প্রথমে দু চামচ মতো তালের মাড় দিলাম, এটাকে মেখে নিই, তারপর প্রয়োজন বুঝে দিতে হবে। ডোটাকে প্রথমে খুব বেশি টাইট করে বানানো যাবে না, একটু নরম করেই বানাতে হবে, কারণ এর মধ্যে সুজি আছে, এটা রেস্টে রাখার পর খানিকটা টেনে যাবে। তালের মাড়ের পরিমাণটা যদি বুঝতে অসুবিধে হয়, মানে মিশ্রণটা যদি একটুখানি গিলা হয়ে যায়, তাহলে সামান্য একটুখানি ময়দা এর মধ্যে মিশিয়ে নেওয়া যেতে পারে। এখানে আমার মিশ্রণটা একটু পাতলা লাগছে, তাই অল্প একটুখানি ময়দা ছড়িয়ে দিলাম। ময়দা দিয়ে এটাকে বেশ ভালো মতো করে ঠেসে নিতে হবে। এই যে তৈরি হয়ে গেছে ডোটা। এবার এটাকে ঢাকা লাগিয়ে দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর এবার ঢাকা খুলে মিশ্রণটাকে হাতে একটুখানি মথে নিয়ে এর থেকে বড় বড় লেচি কেটে নেব। আমি একবারে বড় করে রুটি বেলে তার থেকে ছোট ছোট luchi কেটে নেব, সেজন্য বড় বড় লেচি কেটে নিচ্ছি। এই যে এভাবে আমি চারখানা লেচি কেটে নিয়েছি। এবারে একটা লেচি হাতে নিয়ে গোল্লা পাকিয়ে এটাকে ময়দা দিয়ে বেশ বড় আকারে বেলে নিতে হবে। তালের এই রুটিটাকে কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটুখানি মোটা করেই বেলতে হবে। মানে আমরা রুটি যেভাবে পাতলা করে বেলি তার দ্বিগুণ এটাকে মোটা করতে হবে। এই যে বেশ বড় করে বেলে নিয়েছি, আর এটা এভাবে একটুখানি মোটা করে বেলতে হবে। এবার আমি এর থেকে luchi কেটে নেব। luchi কাটার জন্য আমি এখানে একটা সরু মাপের গ্লাস নিয়েছি। গ্লাসের মুখে তেল লাগিয়ে নিয়েছি। এবার এই গ্লাসটা বসিয়ে ছোট ছোট luchi কেটে নেব। আপনারা চাইলে লুচিটাকে কিন্তু এর থেকে ছোটও বানাতে পারেন। অনেক ছোট ছোট কৌটোর ঢাকনা পাওয়া যায়, সেটা দিয়েও কিন্তু বেশ ছোট ছোট luchi কেটে নিতে পারেন, দেখতে বেশ সুন্দর লাগে। luchi কেটে নেওয়ার পর এই যে সাইডের অংশটা আছে সেটাকে তুলে রাখছি, এটা দিয়ে আবার একই পদ্ধতিতে লুচিগুলো কেটে নেব। এই যে এভাবে আমি সব লুচিগুলোকে কেটে নেব।
চারটে লেচি থেকে আমি সব luchi কেটে নিয়েছি। এই যে দুটো থালার মধ্যে নিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবারে আমি পরের ধাপে যাব। এবারে আমি ক্ষীরটা বানিয়ে নেব। সেজন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দুধ দিচ্ছি। এখানে এক লিটার দুধকে আমি আগে থেকেই কিন্তু জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। এখন দুধটা পরিমাণে প্রায় সাতশো এম এল মতো আছে। তার সাথে দিয়ে দেবো চিনি। আমি এর মধ্যে ছ টেবিল চামচ মতো চিনি দিচ্ছি। তাল ক্ষীর luchi কিন্তু খুব বেশি মিষ্টি ভালো লাগে না, তবে আপনারা যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন তাহলে বাড়িয়ে দিতে পারেন। তার সাথে সুগন্ধের জন্য আমি তিনটে ছোটো এলাচ নিয়েছি, এই এলাচগুলোকে খুলে খুলে দিয়ে দেবো। এবার দুধের মধ্যে আমি যে একটুখানি কুড়ানো নারকেল রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সাথে সাত আটখানা কাজুকে আমি একদম ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার দুধটাকে খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। আমি কিন্তু দুধকে আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, সেজন্য বেশিক্ষণ ফুটাবো না, খুব জোর চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আপনারা যদি সরাসরি জাল দেন সেক্ষেত্রে একটুখানি বেশি সময় ধরে দুধটাকে জাল দিয়ে নিতে হবে। আর দুধটাকে জাল দিয়ে কিন্তু খুব বেশি ঘনও করা যাবে না, তাহলে লুচিগুলো দুধটাকে টানতে পারবে না। ব্যাস, দুধটা কিছুক্ষণ ফুটানো হয়ে গেছে। এটাকে আর বেশি জাল দেওয়া যাবে না। এখন এটাকে নামিয়ে ঢাকনা লাগিয়ে রেখে দেবো। তারপর অন্য একটা কড়াই বসিয়ে তাতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি লুচিগুলো দিয়ে ভেজে নেব। হাতার মধ্যে আমি বেশ কয়েকটা luchi তুলে নিয়েছি, এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। লুচিগুলো একসাথে দিলে চাপ বেঁধে আছে মনে হতে পারে, কিন্তু তেলের মধ্যে দিয়ে একটুখানি উলট পালট করে হাতার সাহায্যে নাড়াচাড়া করে দিলেই দেখবেন সবগুলো ফুলে যাচ্ছে। তারপর হাতার সাহায্যে ভালো মতো করে উলট পালট করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখবেন লুচিগুলো কিন্তু বেশ ফুচকার মতো গোল গোল ফুলে যাবে। এই যে দেখুন কি সুন্দর লুচিগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে লুচিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে আমি সব luchi ভেজে নেব। যেহেতু ছোট্ট ছোট্ট luchi সেজন্য আমি হাতায় একসাথে অনেকগুলো করে luchi দিয়ে দিচ্ছি। এই যে সব লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে জাল সিম করে আমি ওই দুধের কড়াইটা আবার বসালাম। দুধটা একদম ঠান্ডা হয়ে গেছিলো, সেজন্য একটুখানি তাতিয়ে নিতে হবে। দুধটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না। দুধটাকে একটু হাতার সাহায্যে নেড়ে নিয়ে এখন আমি ওই ভাজা লুচিগুলো দুধের মধ্যে দিয়ে দেবো।
লুচিগুলো দেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দেবো, আর দুধটাকে বেশি গরম করার দরকার নেই। তারপর হাতার সাহায্যে দুধের মধ্যে লুচিগুলোকে উলট পালট করে নিতে হবে।
খুব বেশি নাড়ার দরকার নেই, একটুখানি উলট পালট করে নিয়ে এটাকে দশ মিনিট মতো এভাবে রেখে দেবো। তারপর দশ মিনিট পর এটাকে আরও একবার উলট পালট করে নিতে হবে। সব luchi যখন দুধের মধ্যে ভিজে যাবে তখন এটাকে ঢাকনা লাগিয়ে এক দেড় ঘন্টা মতো রেখে দিতে হবে। এখনও যেহেতু দুধ আর luchi গরম আছে সেজন্য আমি ঢাকনাটাকে পুরো লাগাচ্ছি না, আধ ঢাকা করে রাখছি, না হলে কিন্তু luchi গলে যাবে। দেড় ঘন্টা পর এবার আমি ঢাকনাটা খুলছি।
সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর আমি ঢাকনাটাকে পুরো লাগিয়ে দিয়েছিলাম।
এই যে দেখুন সব luchi কিন্তু ক্ষীরটাকে খুব সুন্দরভাবে শুষে নিয়েছে। আমি আপনাদের একটা luchi তুলে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর নরম হয়েছে, কিন্তু ভেঙে যায়নি। এটা এবারে সার্ভ করার জন্য রেডি।
যে কোনো পুজো পার্বণে বা যখনই আপনাদের মিষ্টি কিছু খেতে ইচ্ছে হবে, এভাবে তালের সিজনে আপনারা তাল ক্ষীর লুচিটাকে বানিয়ে নিতে পারেন। খেতে ভীষণ ভালো হয় আর বানানোটাও দেখলেন কোনো কিন্তু ঝামেলা নেই। আপনারা বাড়িতে বানান আর কেমন হলো কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, এ ধরনের আরও ভিডিও দেখার জন্য আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।